সেখানে আগামী দিনে ইজতেমার জন্য যেইভাবে কাজ করতে হয় ইজতেমার যেহেতু সময় ঘনিয়ে আসছে বিপুল আয়োজন সেই যথা যথাসময়ে যথাযথভাবে ইজতেমা সম্পন্ন করার জন্য যা প্রস্তুতির প্রয়োজন সেই প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে প্রশাসন আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে সেই আশ্বাস তারা দিয়েছেন সেই সাথে আমাদের জোরালো একটা দাবি সেটা হলো এই যে উপর্যপুরি সন্ত্রাসী হামলার মাধ্যমে সাতপন্থীরা যে মেসেজটা যে বার্তাটা বাংলাদেশকে দিয়েছে আমি শুধু বলবো না যে আমাদেরকে দিয়েছে বরং বাংলাদেশকে দিয়েছে সেটা হলো বাংলাদেশের রাষ্ট্রের প্রতি তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে গত দুদিন যাবত রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ দায়িত্বশীল দল রাষ্ট্রের প্রতিটি এজেন্সি সংস্থা এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে মিটিং আলাপ আলোচনা হচ্ছিল যে একটা আলোচনা যে মেমিংশা হবে দাবি আবার যাই থাকো সফটতে আলোচনার মাধ্যমে মেমিংশা হবে এবং আজকে সকাল 11টায় এবং 12টায় পূর্বনির্ধারিত বৈঠকের ঘোষণা ছিল সরষ্ট মহোদয় সরষ্ট উপদেষ্টা মহোদয়ার পক্ষ থেকে বৈঠকের আয়োজন ছিল এবং সেই আয়োজনেই চূড়ান্ত হওয়ার কথা বৈঠকের মধ্যে এবং গত রাত্রেও বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ তারা তাদের সাথে আলোচনা করেছিল এবং শেষ রাতে তারা আমাদের সাথে সার্জিস আলম এবং হাসরাত তাদের প্রতিনিধি দল কাকরাইলে আলেমদের সাথে এবং মুরব্বীদের সাথে তারা বৈঠকের বৈঠকে তারা সেখানে নিমগ্ন ছিল ছিল ইন দা মিন টাইম সেখানে হামলাটা হয় এবং তখন হাসরাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা ফোনে ছাত্রীদের শীর্ষ নেতৃবৃন্দকে রিকোয়েস্ট করে আপনারা কোনোভাবেই এখানে কোনো পারমিশন ছাড়া সরকারের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি যেন সেখানে না প্রবেশ না করে ইস্তেমা মাঠে কিন্তু তাদের সবাইকে উপেক্ষা করে সকল সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা এভাবে সন্ত্রাসী কায়দায় সেখানে প্রবেশ করে এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তির দোষর হিসেবে এখন ভূমিকা পালন করছে কাজে এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র আলেমল আমাদের কাজ নয় এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনেরও কাজ কাজে সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট দাবি হলো যে বিগত দুই হাজার সালেও এভাবে হামলা চালিয়ে তারা পাঁচ হাজার মানুষকে মারাত্মক আহত করেছিল কয়েকজন ব্যক্তিকে তারা শেখে তখনও হত্যা করেছিল কিন্তু তখনও তাদের বিরুদ্ধে তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি রহস্যজনক কারণে আবারও তারা একই ঘটনা পুরো বৃত্তি ঘটলো কাজে এই জন্য এই সাতপন্থীদেরকে। একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি কাজে আমরা আশা করি সেই বিষয়েও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে তারা শুধুমাত্র একটি বিবাদমান পক্ষই তারা নয় বরং তারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে নিজেদেরকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে জাতির সামনে বিশ্ব দরবারে তারা নিজেদের পরিচয় তুলে ধরেছে কাজে সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে এটা আমরা আশা করছি আমরা ইতিমধ্যে আমাদের এই উদ্ভূত পরিস্থিতিতে সারা বাংলাদেশ অগ্নিগর্ব হয়ে আছে প্রতিটি জেলায় জেলায় প্রতিটি থানায় থানায় সকল ছাত্ররা তারা উত্তেজনার চরম পর্যায়ে রয়েছে তাদের চারজন চারজন ভাই শহীদ হয়েছে এখনো বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে আর আহতের সংখ্যা তো অগণিত এই পরিস্থিতিতে অগ্নিগর্ব এই বাংলাদেশকে এবং সকল আমাদের অনুসারী যারা রয়েছে ধর্মপ্রাণ মুসলমানদেরকে ছাত্র জনতাকে শান্ত করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আগামীকাল দুপুরে অভিমুখে সারা দেশ থেকে লং মার্চ হবে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকার উদ্বোধন কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের যেহেতু অন্যান্য দাবিগুলো সব দাবিগুলো তারা পূরণের আশ্বাস দিয়েছেন ফলপ্রসূ আলোচনা হয়েছে সেই প্রেক্ষিতে ওনারা আমাদের কাছে অনুরোধ করেছেন আমরা যেন আমাদের এই আগামীকালের লং মার্চের কর্মসূচি প্রত্যাহার করি তো আমরা এখান থেকে এখনই এটা চূড়ান্ত ঘোষণা দিতে পারছি না যেহেতু আমাদের কাকরাইল মসজিদে ওলামা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে তারা আমাদের জন্য অপেক্ষমান আমরা বৈঠকের ফলাফল নিয়ে সেখানে গিয়ে তাদের সাথে আলোচনা করব এবং আলোচনা করে আমরা আগামীকালকে কর্মসূচির ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আমরা দিব এই ছিল আজকের এই বৈঠকের সারাংশ তো আমরা আশা করি যে আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে দেশের শান্তি শৃঙ্খলা এবং সার্বিক দেশ দেশবিরোধী সকল ষড়যন্ত্রের মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাচ্ছি আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আগস্ট বিপ্লবের পরবর্তী বাংলাদেশকে আমরা যে কোনো মূল্যে এতে যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির অপতৎপরতার বিরুদ্ধে সরকারের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাব এবং বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমরা বদ্ধপরিকর সকলকে ধন্যবাদ